হ্যালো ফ্রেন্ডস, আজকে আটার কিভাবে ফুলকো ফুলকো luchi banano হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমেই নিয়ে নেওয়া হয়েছে আটা, এর মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেওয়া হলো। সাদা তেল দিয়ে ভালো করে কিছুক্ষণ মেখে নেওয়া হলো। খুব ভালো করে কিন্তু আটাটার মধ্যে ময়াম দিতে হবে। এক চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম এক চামচ মতো। কালো জিরে আর চিনি দেওয়ার পরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। লবণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এবার দেখো ময়ামটা হয়ে এসেছে। এরকম করে মোট করে নিলে পরেই বুঝতে হবে যে ময়ামটা হয়ে গেছে। আর মোটটা যদি না ধরে তাহলে ময়ামটা তখনও পর্যন্ত হয়নি। কিছুটা পরিমাণ জল দিয়ে দেওয়া হলো। একটু একটু করে জল দিয়ে মাখতে হবে আটাটাকে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটা মেখে নেওয়া হয়েছে। দেখো এরকমভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়েছে। কিছুক্ষণ এটা ঢেকে রাখা হয়েছিল আধ ঘন্টা মতো। মেখে রেখে আধ ঘন্টা বা এক ঘন্টা রেখে দিলে লুচিটা ভালো ফোলে। এবার এক এক করে লেচি কেটে নেওয়া হচ্ছে। এইভাবে প্রত্যেকটা লিচি কেটে নেওয়া হয়েছে। দেখো এবার একটা লুচি বেলে দেখানো হচ্ছে। তোমরা চাইলে লিচিটাকে ছোট করতে পারো বা এর থেকে বড় করতে পারো। আমি মিডিয়াম সাইজে করে নিয়েছি। একে একে প্রত্যেকটা লুচি এইভাবে বেলে নিতে হবে। আটাটা ভালো মাখা হলে খুব সহজেই কিন্তু লুচিগুলো বেলা যাবে। দেখো কতটা সহজভাবে লুচিগুলো বেলা হয়ে যাচ্ছে।
এই লুচিগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইটা মোটামুটি গরম হয়ে এসেছে, এবার তেল দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে আর কিছুটা কিন্তু ঘি দিয়ে দেওয়া হবে। ঘি আর সাদা তেলে করলে কিন্তু লুচিটা খেতে আরও বেশি ভালো লাগে, কারণ ঘিয়ের একটা সেন্ট ওঠে। আমি ঝান্নার সাহায্যে তেলটাকে নাড়িয়ে নিলাম। এখানে লুচিগুলো আমার সবগুলোই বেলা হয়ে এসছে, তেলটাও গরম হয়ে এসেছে। আমি এবার লুচিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্রথমে একটা লুচি আমি দিয়ে দিলাম। ঝান্নার সাহায্যে হালকা করে চেপে ধরলাম। এক পিঠটা ভাজা হয়ে এসছে, পরের পিঠটা আমি উল্টে দিলাম। লুচিটা ফুলে উঠেছে, লুচিটা ফুলে উঠেছে এবং ভাজা হয়ে এসছে। লুচিটা আমি এবার তুলে নেব। এইরকমভাবে ভাজলে প্রত্যেকটা লুচিই ফুলবে। আবারও একটা লুচি আমি ভেজে দেখাচ্ছি, দেখো। এই লুচিটাও প্রায় ফুলে উঠেছে। এই লুচিটাও ভাজা হয়ে এসছে, আমি তুলে রেখে দিলাম। লুচি কিন্তু একদম না ফুললে খেতে ভালো লাগে না। এইভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নেব। তোমরা কিন্তু অবশ্যই আটাটা মেখে রাখার পর আধ ঘন্টা বা এক ঘন্টা মতো রেখে দেবে, তাহলে প্রত্যেকটা লুচি কিন্তু এইভাবে ফুলবে। লুচিগুলো ফুললে কিন্তু দেখে মনটাও খুশি হয়ে যায়। আর এইভাবে লুচি ফোলা ফোলা খেতে হলে কিন্তু বেশি পরিমাণে একটু তেল লাগবে।
লুচিটা আমার ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নিচ্ছি লুচিটা। তো এইভাবেই আমি প্রত্যেকটা লুচি ভেজে নিয়েছি। তো চলো সবগুলো লুচি ভেজে নেওয়ার পর এই যে দেখো প্রত্যেকটা লুচি কিন্তু ফুলে উঠেছে। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটি অন করে দিও। আর কমেন্টে জানিও কেমন হয়েছে লুচিগুলো। টাটা বন্ধুরা।